আপনার বাচ্চারা ঘরে বসে কি করছে তা অফিসে বসে দেখতে পারবেন ডাহুয়া ব্র্যান্ডের পোর্টেবল ওয়াইফাই ক্যামেরাটি দিয়ে ক্যামেরা মডেল ডাহুয়া ইমো রেঞ্জার টু আইপি ক্যামেরা উইথ থ্রি ডিগ্রি কভারেজ ক্যামেরাটিতে থাকছে ফিক্সড লেন্স এটি জুম বা ফোকাস করার প্রয়োজন হয় না ফলে সেট করা এবং ব্যবহার করা সহজ হিউম্যান ডিটেকশন প্রযুক্তি যার মাধ্যমে ক্যামেরা শুধুমাত্র মানুষের গতিবিধি শনাক্ত করে ফলে অপ্রয়োজনীয় অ্যালার্ম বা নোটিফিকেশন থেকে মুক্তি পাওয়া যায় সেন্সর যার মাধ্যমে রাতেও ভালো মানের ভিডিও পাওয়া সম্ভব 16x এক্স জুমের সাহায্যে আপনি গুরুত্বপূর্ণ মুহূর্তগুলোকে বিস্তারিতভাবে দেখতে পারবেন 360 ডিগ্রি কভারেজ প্রযুক্তির মাধ্যমে ক্যামেরা পুরো এলাকা পর্যবেক্ষণ করতে সক্ষম হয় বেস্ট প্রাইস এবং বেস্ট অফার পেতে আজই আমাদের সাথে যোগাযোগ করুন অনলাইনে পারচেজ করতে ভিজিট করুন ডাব্লু ডট শিপটেক ডট কম অথবা অর্ডার করতে কল করুন জিরো ওয়ান থ্রি ওয়ান সেভেন ফোর নাইন টু জিরো ওয়ান নাইন নাম্বারে